দেখো বন্ধুরা, আমার মান্টুটা কত কষ্ট পাচ্ছে। ভগবান একটুও মুখ তুলে তাকায় না, আমার মান্টুটার এত কষ্ট কেন দিচ্ছে? কত রকম মেডিসিন, সব রকম টাইমে টাইমে সব মেডিসিনগুলো দিচ্ছি, তাও দেখো মান্টুর মানে জ্বর আর কাশি এই দুটোই এখন সমস্যা হচ্ছে বেশি। তো কেশে কেশে দম ফেলতে পারছে না, আর তারপর জ্বর, জ্বর মানে কি মারাত্মক জ্বর, একশো দুই তিন এরকম জ্বর। তো মাঝে মাঝে জলপট্টি দিচ্ছি, আর ওনা জলপট্টি দিতেও দিচ্ছে না, আর শুধু কাশছে, কেসে কেসে শুধু ওক তুলছে, বমি করছে। তো দেখো কত কষ্ট পাচ্ছে আমার মান্টু সোনাটা। তো কত মানে চড়খড়ে মেয়ে, কত মানে কথার ফুলঝুরি ফোটে, সেই মেয়ে পুরো নিস্তেজ হয়ে গেছে, কোনো সাড়া শব্দ কিচ্ছু নেই, কেসে কেসে দম ফেলতে পারছে না। তো একটু কাশির ওষুধ দিয়েছি, খেয়ে একটু মানে কাশিটা কমেছে, তাও দেখো স্থিরভাবে ঘুমাতেও পারছে না। আর জলপট্টি যতক্ষণ দিচ্ছি ততক্ষণ মাথাটা ঠান্ডা থাকছে, আবার মাথা গরম হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার মান্টু মাটা কতটা কষ্ট পাচ্ছে। তো তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো না গো, আমার মান্টুটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কত চড়বড়ে, কত ছটফটে মেয়ে পুরো নিস্তেজ হয়ে গেছে, কোনো শব্দ নেই, কোনো কিচ্ছু নেই, জ্বরের ঘোরে পুরো মানে কোনো সাড়া শব্দ কিচ্ছু নেই। তো তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো না।